যে নারীকে আল্লাহ পাক ভালোবাসেন ওই নারীকে এই ৫টি স্বপ্ন বারবার দেখান। ওই নারী কতই সৌভাগ্যবান আমার মা বোনেরা, যারা এই ৫টি স্বপ্ন বারবার দেখতে পান। আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার জীবনে সৌভাগ্য আসতেই থাকবে, আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী নারী এবং কল্যাণ নারী। আল্লাহু আকবার। আপনি যদি আমার মা বোন আপনার বাবার পরিবারে যদি আপনি থাকেন, আপনার বাবার ইনকামের মধ্যে বরকত হবে, ভাইয়ের ইনকামের মধ্যে বরকত হবে, আপনার বাবার সংসারের মধ্যে চতুর্দিক থেকে রহমত আর বরকত আসতে থাকবে। আর যদি মা বোনেরা আপনারা আপনাদের স্বামীর সংসারে থাকেন, এই ৫টি স্বপ্ন যদি মা বোন আপনি দেখতে পান, আপনার স্বামীর ইনকামের মধ্যে বরকত হবে, সংসারের আয় রুজিতে বরকত হবে, সব বিপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীর সংসারের মধ্যে আল্লাহ তাআলা ধন দৌলত সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবেন। এই স্বপ্নগুলা সব নারীরা চাইলেই দেখতে পারে না, শুধুমাত্র ওই নারীরা দেখতেই পারে যারা সৌভাগ্যবান, যাদের কপাল ভালো। ওই নারীরা আমার মা বোনেরাই ৫টি স্বপ্ন দেখতে পান। আল্লাহ যে নারীদেরকে ভালোবাসেন তাদেরকে ৫টি স্বপ্ন বারবার দেখেন। যারা নেককার, নেককার নারী, ইমানদার নারী, তাদের মর্যাদা কত একটা হাদিস শুনলে অবাক হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। নবীজি বলেন, একজন ইমানদার নেককার নারীর এত দাম, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ, সব থেকে দামি হলো একজন নেককার নারী। আর একজন স্বামীর জন্য সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, এই ৫টি স্বপ্ন যদি বারবার দেখতে পান, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, এজন্য ৫টি স্বপ্ন দেখান। প্রিয় মা বোনেরা, আমার স্বপ্ন ৩ প্রকার। পুরো আলোচনাটি শুনুন, ধৈর্য ধরে শুনুন। আমরা প্রত্যেকটা ভিডিও 15 থেকে 20 মিনিট পর্যন্ত করে থাকি, কারণ অধৈর্য হওয়া যাবে না। যদি ধৈর্য না থাকে শোনার কোনো প্রয়োজন নাই। যারা ধৈর্য সহ শুনতে পারবেন তাদেরকে স্বাগতম। আপনারা পুরো ভিডিওটি শুনলে আপনাদের জীবনে কল্যাণ আসবে। স্বপ্ন ৩ প্রকার।
এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। দুই নাম্বার মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। তিন নাম্বার হচ্ছে সারাদিন নিজের কল্পনা চিন্তার ভিত্তিতে যেই স্বপ্ন দেখেন, এটাও নিজের কল্পনার ভিত্তিতে রাতের বেলায় স্বপ্নটা দেখেন। এই স্বপ্ন হলো তিন প্রকার। প্রিয় মা বোনেরা আমার, নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্নটা এটা মিথ্যা মিথ্যা। শয়তানের পক্ষ থেকে স্বপ্নটাও মিথ্যা মিথ্যা। শয়তান ইমানকে দুর্বল করার জন্য, আপনার ইমান হরণ করার জন্য এমন এমন আজীব আজীব স্বপ্ন দেখাবে যা আপনি অবাক হয়ে যাবেন। এই শয়তানের পক্ষ থেকে স্বপ্নগুলাও মিথ্যা। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে সেটাই সত্য, সেটাই সত্য স্বপ্ন। এখন বলতে পারেন যে হুজুর, নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, এইগুলা যেন না দেখি একটা আমল দেন, আর আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যেন দেখি সেজন্য একটা আমল দেন। আমার মা বোনেরা, আমল যদি রাতের বেলা ঘুমানোর আগে যে আমলটির কথা বলবো সেটি যদি করতে পারেন, নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্ন দেখবেন না এবং শয়তানের পক্ষ থেকে স্বপ্নটাও দেখবেন না, শুধুমাত্র স্বপ্ন দেখবেন কেবলমাত্র আল্লাহর পক্ষ থেকে সত্য স্বপ্নটাই দেখতে পাবেন। এক নম্বর হলো, ও আমার মা বোন, রাতের বেলা এশারের নামাজটা অবশ্যই পড়বেন। আমরা মুমিন মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বিশেষ করে এশারের নামাজটা পড়বেন। এশার নামাজ পড়ার পরে, তারপর খাওয়া দাওয়া শেষ করার পরে, আপনার হাজত শেষ করার পরে, ঘুমাতে যাওয়ার আগে ও আমার সম্মানিতা মা বোনেরা, সুন্দর করে অজু করে নিবেন, সুন্দর করে অজু করে নিবেন। দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে, সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এবার আসুন রাতের বেলা ঘুমানোর আগে যে আমলটি করলে শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখবেন না, নিজের কল্পনার ভিত্তিতে খারাপ স্বপ্ন দেখবেন না, শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে স্বপ্নটা দেখবেন। আমলটি হলো রাতের বেলা ঘুমানোর আগে 21 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে তিনটি পুরস্কার পেয়ে যাবেন। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসীও হবে না, আপনার ঘরের কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, ব্যবসা বাণিজ্য সম্পদ আগুন লাগবে না, বিপদ হবে না, আল্লাহ হেফাজত করবেন। তিন নাম্বার পুরস্কার হলো মহান রব্বুল আলামিন কোনো এক রাতে আপনাকে তৌফিক দিবেন, আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পাবেন, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এই স্বপ্নের ব্যাপার আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুনুন। স্বপ্নটা খুব সেন্সিটিভ ইস্যু। এই স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না। রাতের বেলা আপনি স্বপ্ন দেখলেন, যার তার কাছে বলবেন না। আপনার মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে অথবা অনেক আলেমদের, বড় বড় আলেমদের ফোন নাম্বার পাওয়া যায়, মিডিয়াতে ইউটিউবে পাওয়া যায়, ফোন দিয়ে জেনে নেবেন। অথবা আপনাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেবের কাছ থেকে আপনি স্বপ্নের ব্যাখ্যাটা জেনে নেবেন। কাগজের মধ্যে লিখে আপনার সন্তান অথবা আপনার ভাই অথবা আপনার বাবা, আপনার স্বামীকে দিয়া এই স্বপ্নের কথাটা বলবেন। ইমাম সাহেব হুজুর সুন্দর করে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারেন। ও মা ও বোন, রাতের বেলা যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, আর যদি ঘুম থেকে উঠে যদি একজন সাধারণ যিনি স্বপ্নের ব্যাখ্যা জানে না তার কাছে যদি স্বপ্নের কথা বলেন, রাতের বেলা দেখছেন আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন, কিন্তু ওর কাছে বলার কারণে উল্টা পাল্টা একটা মন্তব্য করে দিল, কিছুই জানে না, ওই যে ভালো স্বপ্ন দেখলেন এটা কেটে যাবে, আর ওই যে খারাপ মন্তব্য যে করছে এটা আপনার জীবনে ঘটে যাবে। এজন্য সাবধান, স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না। প্রিয় মা বোনেরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। নামাজ শেষ করার পরে সাহাবায়ে কেরামদের দিকে ঘুরে বসতেন আর বলতেন, ও সাহাবারা, রাতের বেলা তোমরা কে কি স্বপ্ন দেখেছো বলো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখেছি। আল্লাহর হাবিব কোরআন সুন্নাহর আলোকে, ওহির জ্ঞানের আলোকে নবীজি স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন, সাহাবাদের জীবনে কল্যাণ আসতো। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা যে নারীকে আল্লাহ পাক ভালোবাসেন তাকে পাঁচটি স্বপ্ন বারবার দেখেন, বারবার দেখান। ওই নারী পাঁচটি স্বপ্ন বারবার দেখতে পান। এক নাম্বার স্বপ্ন হলো, আমার মা বোনেরা, এক নাম্বার যেই স্বপ্ন আপনি যদি দেখেন, আপনি আজান হচ্ছে, আজান যদি আপনি আজানের আওয়াজ যদি শোনেন, অথবা কে যেন আজান দেয়, কাউকে আজান দিতে যদি আপনি দেখেন, তাহলে আপনার কপাল খুলে গেছে। শুধু তাই নয়, আপনি যদি দেখেন যে আপনি নামাজ পড়তেছেন, যে কোনো নামাজ, এটা ফজর হতে পারে, জোহর হতে পারে, আসর হতে পারে, মাগরিব হতে পারে, এশা হতে পারে, তাহাজ্জুদ হতে পারে, ইশরাক হতে পারে, যে কোনো নামাজ পড়তে যদি আপনাকে দেখেন, কপাল খুলে গেছে, ধনী হয়ে যাবেন, আপনার জীবনে সুখ শান্তি আসতেই থাকবে। শুধু তাই নয়, আপনি যদি আজান দিতে দেখেন, অথবা নিজেকে যদি নামাজ পড়তে দেখেন, অথবা আপনি যদি নিজেকে দেখেন যে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কোরআন পড়তেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, এই স্বপ্নটা যদি দেখেন, আল্লাহ আপনার ভাগ্য খুলে দিয়েছেন। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন, নিজে 5 ওয়াক্ত নামাজ পড়ুন, পরিবারের সবাইকে নামাজ পড়তে বলেন। এ মা ও বোন, এক নাম্বার স্বপ্নটি আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় নাম্বার স্বপ্ন হলো, ও আমার মায়েরা, দ্বিতীয় নাম্বার স্বপ্নটি বড়ই চমৎকার। আপনি যদি দেখেন যে পরিশুদ্ধ পিওর ভালো পানি, আপনি যদি পরিশুদ্ধ খাবারের পানি যদি আপনি দেখতে পান, অথবা বিশুদ্ধ পানি আপনি খাচ্ছেন এটা যদি দেখতে পান, অথবা আপনি যদি দেখেন পাহাড়ের ঝর্ণা দিয়ে পরিষ্কার বিশুদ্ধ পানি, পরিষ্কার পানি ঝর্ণা দিয়ে পড়তেছে, এই স্বপ্নটা যদি দেখেন, আল্লাহ আপনার সংসারে চতুর্দিক থেকে নিয়ামত দিবেন, এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার রিজিকে বরকত হবে, আপনার হায়াতে বরকত হবে, সম্মান মর্যাদা বেড়ে যাবে। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মায়েরা, ও আমার বোনেরা, 3 নাম্বার যেই স্বপ্নটি ভালো করে শুনুন। আপনি যদি খানায় কাবা যদি তাওয়াফ করতেছেন, এটা যদি আপনি দেখেন, কাবা শরীফ তাওয়াফ করতেছেন, এটা যদি দেখেন, কাবা শরীফ তাওয়াফ করার পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি যদি দেখেন যে কাবা শরীফ তাওয়াফ করতেছেন, কাবা শরীফটা তাওয়াফ করতেছেন, এই কাবা শরীফ এত দাম, এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর প্রথম ঘর, সম্মানিত কাবা। এই কাবা শরীফ যদি আপনি দেখেন যে তাওয়াফ করতেছেন, মহান রব্বুল আলামিন এই কাবা শরীফের উপর প্রত্যেক দিন 120টি রহমত নাজিল করেন। এক নম্বরে আল্লাহ তাআলা যারা কাবা ঘর তাওয়াফ করেন, তাওয়াফ করে তাদের উপর 60টি রহমত নাজিল করেন।
আর যারা কাবা শরীফের সামনে নামাজ পড়ে, কাবা শরীফের সামনে সরাসরি নামাজ পড়ে, তাদের উপর 40টি রহমত নাজিল করেন। আর যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধুমাত্র কাবার দিকে তাকায় প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর 20টি রহমত নাজিল করেন। ও আমার মা, ও বোন, আপনি যদি কাবা শরীফ যদি তাওয়াফ করতে দেখেন, হজ করতে যদি নিজেকে দেখেন, অথবা আরাফার ময়দানে অবস্থান করতেছেন যদি দেখেন, অথবা নবীজির রওজা মুবারক আপনি জিয়ারত করতেছেন এটা যদি দেখেন, আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হয়ে যাবেন, সম্মানিত হবেন, স্বামী আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে, স্বামী স্ত্রী আপনারা মিলমিশ হয়ে থাকতে পারবেন, আপনাদের সংসারে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসতেই থাকবে। 4 নাম্বার, আল্লাহ পাক যে নারীকে ভালোবাসেন এই স্বপ্নটি বারবার সেই নারী দেখতে পায়। সেই স্বপ্নটি হলো আমার সম্মানিতা মায়েরা, আমার বোনেরা, সেই স্বপ্নটি হলো আপনি যদি দেখেন ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, মাসুম বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, আপনি যদি দেখেন যে ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করতেছেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ধন দৌলত দিবেন, রিজিক দিবেন। শুধু তাই নয়, আপনি যদি আরও দেখতে পান আপনি কন্যা সন্তানের মা হয়েছেন, আপনি কন্যা সন্তানের মা হয়েছেন, কন্যা সন্তান হওয়া এটা সৌভাগ্যের প্রতীক। কন্যা সন্তান হওয়া এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে কন্যা সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা যে নারীর প্রতি খুশি থাকেন, আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দান করেন। যার প্রথম সন্তান কন্যা হয় সে জান্নাতি, দুইটি কন্যা সন্তান থাকলে জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রহমত আর বরকত নাজিল করে দেন। প্রিয় মা বোনেরা আমার, 5 নাম্বার যেই স্বপ্ন সেটি হলো আপনি যদি দেখেন গাছ, সবুজ গাছ, সবুজ গাছ যদি আপনি দেখেন, সবুজ গাছ, গাছের মধ্যে পাতায় ভরপুর আপনি যদি দেখেন, এটা দেখলে মনে করবেন যে সবুজ গাছ সবুজ পাতায় ভরপুর, আপনার কপাল খুলে গেছে। অথবা আপনি যদি দেখেন গাছে ফল ভরা, ভরপুর ফল ধরে আছে, সেটা আম গাছ হতে পারে, জাম গাছ হতে পারে, লিচু হতে পারে, আনার হতে পারে, যে কোনো ফল গাছ হতে পারে, আপনি যদি দেখেন অথবা আপনি যদি ফুল গাছ দেখেন যে ফুল ভরপুর ধরে আছে, সুবাস বের হচ্ছে, সুগন্ধি বের হচ্ছে, এই স্বপ্নটি দেখলে আপনার সংসারে শান্তি আসবে। আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দিবেন, রহমত দিবেন, আপনাকে ধনী বানাবেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহর শুকরিয়া আদায় করুন আর 5 ওয়াক্ত নামাজ পড়ুন। প্রিয় মা বোনেরা আমার, এই 5টি স্বপ্ন ওই সৌভাগ্যবান নারীরা দেখতে পারে যারা আল্লাহ তাআলা যাদেরকে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আল্লাহ যে নারীকে ভালোবাসেন ওই নারীরা এই 5টি স্বপ্ন বারবার দেখে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই শ্রেষ্ঠ 5টি স্বপ্ন বারবার দেখার আল্লাহ পাক তৌফিক দান করুন।